বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত ৫৮ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভায় উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাকালীন সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই খন্দকার এনামুল হক এনাম প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক সদস্য সচিব, খুনি হাসিনার আতঙ্ক, রাজপথের লড়াকু সৈনিক জনাব রবিউল ইসলাম নয়ন ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার আর এক শ্রদ্ধাভাজন বড় ভাই এম এ গফফার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আর এক যুগ্ম আহ্বায়ক নানা গুণে গুণান্বিত জনাব ইকবাল হোসেন বাবলু ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক মুকিত হাসান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক সাবা করিম লাকি উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক এবং দপ্তরের দায়িত্বে থাকা সকলের প্রিয় শাহজাহান চৌধুরী উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত কমিটির সম্মানিত সদস্য আমিনুল ইসলাম ইমন, হাজী বিল্লাল, আর এস রুবেল, মোশাররফ হোসেন সহ আগত ৫৮ নম্বর ওয়ার্ড যুবদলের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, গত ১৭ বছর আমরা রাজপথে বিভিন্ন স্ট্রাগলিং লাইফের মধ্যে দিয়ে কাটিয়েছি। সর্বশেষ অক্টোবর এবং জুলাই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে অন্যান্য অঙ্গ সংগঠন থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে এবং খুনি হাসিনাকে পতন না করে তারা ক্ষান্ত হননি।
তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের ৫ তারিখে সাময়িক বিজয় হয়েছে। ষড়যন্ত্র কিন্তু থেমে নাই, ষড়যন্ত্র এখনো চলতেছে আমাদের এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ সর্বকালের সেরা সমাজ শক্তিশালী সংগঠন হিসাবে অধিষ্ঠিত হয়েছে। অতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ মাঠে যেভাবে ছিল, হাসিনাকে যেভাবে তাড়িয়েছে, কোনো ষড়যন্ত্র করতে চাইলে তাদেরকে তাড়াতেও আমাদের বিন্দুমাত্র সময় লাগবে না। তো কাজে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলকে সজাগ থাকার জন্য এবং আমাদের প্রিয় অভিভাবক দলের দক্ষিণ যুব দলের সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব যখন ডাক দিবেন সবাই সকলে প্রস্তুত হয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য আমার বক্তৃতা শেষ করছি। সকলকে আহ্বান জানিয়ে খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।